শ্রীরাম সুদামকে পাঠালেন তার কারণ শিক্ষা দেওয়ার জন্য। এখানে শিক্ষা কি দিদি? জ্ঞান কর্মে কর্মকাণ্ডে যা কিছু আছে ব্রহ্মাণ্ডে, ইথে কেহ না পাবে আমার। যারা বড় বড় গ্রন্থ পাঠ করেন তারা মনে করেন আমরা জ্ঞানী, আমরা সবকিছু জানি, তারা জ্ঞানের অহংকার নিয়ে বসে থাকে। মনেগণ জ্ঞানের অহংকার নিয়ে আজকে ভগবানকে চিনতে পারলেন না। কিন্তু বাবা, বড় বড় ধর্মগ্রন্থ পাঠ করে জ্ঞানী বা পণ্ডিত হওয়া যায়, কিন্তু ভগবানের কৃপা লাভ করা যায় না। ভগবানের কৃপা পেতে গেলে কি চাই? না প্রেম ভক্তি চাই। অনেকে মনে করে আমি নিরামিষ আহার করি, আমি খুব মহৎ কাজ করছি, ভগবানকে পেয়ে যাব। গলায় তুলসীর মালা পরেছি, আমাকে আর কিছু করতে হবে না। দিনরাত ফল সেবা করছি, আমি বড় কাজ করে ফেলেছি। তীর্থে গিয়ে ভগবানকে দর্শন করে এসেছি, মহৎ কাজ করে ফেলেছি। কি বললেন? ইথে কেহ না পাবে আমার। ভগবান বলেন, এসব বাহ্যিক আচার আচরণ দ্বারা কখনো আমার কৃপা লাভ করা যাবে না, যাবে না, যাবে না। আচ্ছা ভক্তবৃন্দ, ফল খেয়ে যদি ভগবানকে পাওয়া যেত তাহলে বাদুর পাখি সবার আগে কিন্তু ভগবানকে পেয়ে যেত, কারণ সে একমাত্র ফল খেয়ে বেঁচে থাকে। গলায় মালা পরলেই যদি ভগবানকে পাওয়া যেত তাহলে সাধুগুরু বৈষ্ণবরা সবার আগে পেয়ে যেত, তাদেরকে এত যাগযজ্ঞ করতে হতো না। কিন্তু বললেন এতে আমাকে পাওয়া যাবে না, পাওয়া যাবে কিসে? না প্রেম ভক্তিতে। ধরুন আপনি একটা শূন্য লিখলেন, আবার শূন্যের ডান দিকে আর একটা শূন্য লিখলেন, এর কি কোনো দাম হলো? হ্যাঁ কি না? হয়েছে? আবার শূন্যের একদিকে ওই ডান দিকে আর একটা শূন্য দিলেন, কি গো মা, কোনো দাম বাড়বে? বাড়বে না। ওই শূন্যের ডান দিকে তুমি যতই শূন্য যোগ করো না কেন, শূন্যের মান শূন্যই থেকে যাবে। কি করতে হবে? শূন্যের বাম দিকে মানে বাঁ দিকে যদি প্রথমে একটা এক লেখা হয়, তারপর তুমি যদি একটা শূন্য দাও তখন সেটা হয়ে যাবে 10। আবার এক লেখার পর যদি দুটো শূন্য দেওয়া হয় তখন হবে 100। 100-এর ডান দিকে যদি আর একটা শূন্য দেওয়া হয় তখন হবে 1000। তাহলে মূল্যটা কার? ওই যে এক, ওই এক যদি না থাকে বাবা, শূন্যের কোনো দাম নেই। ঠিক যেমন তুমি যতই নিরামিষ আহার করো, উপবাস করো, গলায় তুলসীর মালা দাও না কেন, এই বাহ্যিক আচার আচরণ সেই শূন্য শূন্যই থেকে যাবে।
ওই প্রেম ভক্তিটা হচ্ছে একের সমান। সর্ব আগে তুমি প্রেম ভক্তি দাও, ভগবানের প্রতি অন্তরে প্রেম ভক্তি জন্মাও, তারপর তুমি নিরামিষ খাও, ওই একের পাশে একটা শূন্য লেগে 10 হয়ে যায়। তারপর তুমি গেরুয়া বসন করো, তার পাশে আরেকটা শূন্য লাগবে, তখন 100 হয়ে যায়। এইভাবে অন্তরে প্রেম রেখে তুমি যত শূন্য এক এক করে বাড়াতে পারবে, তার মান তত বাড়বে। নিতাই গৌর হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
এক ছাড়া শূন্যের মান যেমন শূন্য, অমনি প্রেম ভক্তি ছাড়া বাহ্যিক আচার আচরণের মান কিন্তু শূন্য। লোচন দাস বলে তাই, জ্ঞান কর্মে প্রেমে নাই, প্রেমে বিনা না মেলে গোবিন্দ।
না মেলে গোবিন্দ।
শ্রীকৃষ্ণ প্রেমে দর্পণ জ্ঞানীকে নহে অর্পণ, কি দেখিবে যে বা প্রেম অন্ধ।
প্রেমে
তাই যাই হোক, এবার গোবিন্দ বলছে আর দুঃখ করে থাকিস না, তোরা এক কাজ কর, এবার ওই ব্রাহ্মণ পণ্ডিতের নিকটে যা, গিয়ে আমার কথা বল, দেখবি তারা অন্ন ব্যঞ্জন নিয়ে চলে আসবে আমার কাছে। তাই কি হলো না, শুনিয়া শ্রীরামের কথা অন্তরে পাইও ব্যথা, কহে তুমি যাও পুনরায়। যেই না বলেছে পুনরায় তুমি যাত্রা করো, তাই গোবিন্দের কথা মতো আজকে শ্রীরাম সুদাম আমার চলে গেলেন যোগ্য পত্নীদের কাছে। শুনিয়ার বার ধাই যোগ্য পত্নী স্থানে যায়।
আরে ভাই যোগ্য পত্নী
আজ যোগ্য পত্নী স্থানে এসেছে, স্থানে এসে কি করছে? শুনিয়ার বার ভাই যোগ্য পত্নী স্থানে যায়।
শুনিয়ার বারে ভাই যোগ্য পত্নী
কৃষ্ণ আগা কহিল শত শত,
কৃষ্ণ
তোমাদের আগে রাম কৃষ্ণ
তোমার লাগে রাম কৃষ্ণ
কহি তোমাদের আগে রাম কৃষ্ণ অন্ন
ও কহিত তোমার লাগে রাম কৃষ্ণ
হে মোরা কি কহ উত্তর। কি হলো না শ্রীরাম সুরাম ছুটতে ছুটতে গেল কোথায়? শ্রীরাম সুরাম ছুটতে ছুটতে গেল সেই মণিপত্নীর কাছে। মণিপত্নীর কাছে গিয়ে বলছি, মাগো, রামকৃষ্ণ বড় ক্ষুধায় কাতর, বনমাঝে আছি, তাদের ক্ষুধার নিবৃত্তির জন্য আমাদের কিছু অন্নদান করো। যেই না শুনেছি ভগবান অন্ন চেয়ে পাঠিয়েছে, তাদের অমনি প্রেমে পরিপূর্ণ হয়ে গেল দেহ। তাই যেই না বলেছে অন্ন ব্যঞ্জন লয়ে যেতে, এমন সময় তারা থরে থরে থালি সাজাতে শুরু করলো। আর পদকর্তা কি কলম দিলেন? ওগো শুনি কৃষ্ণ পর আবার প্রেমে পরিপূর্ণ অঙ্গ,
ও বসনে কৃষ্ণ ওই প্রেম পূর্ণ
থরে থরে থালি সাজাইয়া,
হরে হরে থালি সাজা
অন্ন ভরি ভরি চলে সবে সারি সারি।
চলে সবাই সারি সারি।
ওগো কুল ভয় কুল ভয় লজ্জাতে আঙ্গিয়া, সারি সারি চলেছে গো
ওই সারি সারি চলেছে গো।
অন্ন ব্যঞ্জন লই, সারি সারি চলেছে গো। তারা সারি সারি চলেছে গো।
এই মণি চলেছে গো, ওই মণি চলেছে গো, চলেছে গো, ওই সারি সারি চলেছে গো।
যে মায়েরা ডালা নিয়ে যেতে চান ওই অন্ন ব্যঞ্জন লয়ে ভগবানের কাছে, 5 থেকে 6 জন আসবেন, বেশি আসবেন না। 5-6 জন এসে ভগবানের জন্য অন্ন নিয়ে যাবে। এদিকে যেই না বাহির হতে গেলেই অমনি এক মুনি তার পত্নীর করে ধরে ঘরের মাঝে বন্ধ করে কেঁদে কেঁদে বলছে, ভগবান আমি তো আর যেতে পারলাম না, তুমি আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা তোমার কাছে নিয়ে যাও, আমি যে তোমার সেবা দিয়ে ধন্য হতে চাই। ভগবান অন্তর্যামী, অন্তরের কথা বুঝতে পেরে ভগবান আমার কি করলেন না, দেহটা ঘরে ফেলে দিয়ে তার আত্মাটাকে সবার আগে পৌঁছে দিলেন। নিতাই গৌর হরি।
হরিবল হরিবল।
মায়েরা মাথায় ডালা নিয়ে সকলে মাথায় নেবেন। জয় নিতাই জয় গৌর জয় রাধেশ্যাম। চলো রে যত ব্রজবালা,
চলো রে যত মজবালা,
চলো রে যত ব্রজবালা,
চলো রে যত ব্রজবালা,
চলো রে যত ব্রজবালা,
চলো রে যত মজবালা,
করে লয়ে অন্যের তালা সারি সারি চলে,
চলো রে যত মজবালা,
চলো রে যত ব্রজবালা,
চলো রে যত ব্রজবালা,
অন্ন ব্যঞ্জন থালা লইয়া সবে চলে,
যত ব্রজবালা।
চলো রে যত ব্রজবালা,
চলো রে যত ব্রজবালা।
চলো রে যত ব্রজবালা।
চলো রে যত ব্রজবালা।
করে লয়ে অন্যের থালা যত রমণী যায়,
চলো রে যত ব্রজবালা।
মুখে গোবিন্দের নাম লয়ে নেচে নেচে যাই, চলো রে।
চলো রে
সকলে মিলে রাধে রাধে।
যত ব্রজবালা।
যত বোঝ
অন্ন ব্যঞ্জন লইয়া চলে সারি সারি,
যত বোঝ
অন্ন ব্যঞ্জন লইয়া সারি সারি চলে।
চলো রে যত ব্রজবালা।
কৃষ্ণ অনুরাগী হয়ে শ্যাম দর্শনে চলো রে।
যত ব্রজবালা। চলো রে,
যত বোঝ
করে লয়ে অন্যের থালা সারি সারি চলে,
চলো রে যত ব্রজবালা।
মুখে গোবিন্দের নাম ধরে নেচে নেচে যায়, চলো রে।
যত ব্রজবালা।
চলো রে যত বোঝ
করে লয়ে অন্যের থালা যত রমণী যায়,
চলো রে যত ব্রজবালা।
অন্ন ব্যঞ্জন থালা করে নিয়ে যা,
চলো রে যত ব্রজবালা।
মুখে গোবিন্দের নাম ধরে নেচে নেচে যায়, চলো
চলো রে যত ব্রজবালা।
চলো রে।
যত ব্রজবালা।
অন্ন ব্যঞ্জন লইয়া সারি সারি চলে,
চলো রে যত ব্রজবালা।
কৃষ্ণ অনুরাগী হয়ে শ্যাম দর্শনে চলো রে,
চলো রে যত ব্রজবালা।
চলো রে যত ব্রজবালা। সকল মায়েরা গোবিন্দের সেবার জন্য অন্ন ব্যঞ্জন এখানে নামান। এদিকে কি হলো না, সারি সারি তারা অন্ন ব্যঞ্জনে থালা লইয়ে চলে যাচ্ছে। মায়েরা রেখে দিয়ে এক এক করে আপন আপন জায়গায় গিয়ে বসুন। যেই না অন্ন ব্যঞ্জনে থালা লইয়ে সারি সারি চলে যাচ্ছে, তাদের মনে আনন্দের সীমা নেই, কারণ তারা ভগবানের সেবা দিতে পারছে। বাবা, এর থেকে বড় কাজ কি কিছু আছে? ভগবানের সেবা দেব বললেই তো দেওয়া যাবে না, ভগবানকে দেওয়ার ইচ্ছেটাও থাকতে হবে, আবার ভগবানের নেওয়ার ইচ্ছেটাও থাকতে হবে।
হরিবল হরিবল
তা যাই হোক, আজ যখন সকল রমণীগণ অন্ন ব্যঞ্জনে থালা লইয়ে পৌঁছে গেছে বনমাঝি, ঠিক সেই সময় কি হয়েছে না, সকলে গিয়ে প্রাণ গোবিন্দের বদনখানি দর্শন করছে। প্রাণ গোবিন্দের বদন যেই না দর্শন করেছে, ঠিক এমতো সময় কি হলো না, এমতো সময় তারা নয়ন জলে ভেসে যাচ্ছে, ভেসে ভেসে বলছে, দয়াময় তোমার কৃপায় আজ তোমার সেবা দিতে পারলাম, তোমার কৃপা পেয়ে আমরা ধন্য হলাম। তুমি আমাদের এই কৃপা করো, আমরা শুধু এই জন্মে নয়, জনম জনম ধরে যেন তোমার সেবা করতে পারি। নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল হরিবল।
তাই কি হলো, এদিকে রমণীগণ গৃহে ফিরে গেল, আর এদিকে সখাগণ পলাশ পাতা এনে তারা সেই অন্ন ব্যঞ্জন নিজেদের মধ্যে ভাগিয়ে নিয়ে সেবা করতে শুরু করল। নানায়ন্ন ব্যঞ্জন লইয়া মনির পত্নী
ওই নানা
যেখানে বসিয়া রাম কানো কান,
ওই
নব ঘন শ্যাম দেখি প্রেমে চলো ছলয়া, খবর পেল অত কোন। এবার কি হলো, অগ্রজশী বল রাম কৃষ্ণ করি নিজ
কৃষ্ণ করে
দিকে বেরিয়া সব সখা সখা আনিয়া পলাশ পাত বাড়িল ব্যঞ্জন ভাত।
আনন্দ নাহি কারো লেখাতে। খাইতে খাইতে আগে কেহ দেয় কারো মুখে,
খাইতে খাইতে কেহ যায় কারো মুখে।
ভোজন রসকে। খাইতে খাইতে আগে যাহার যা ভালো লাগে,
খাইতে খাইতে লাগে রসালাই লাগে।
মুনি প্রশংসি ভালো করি বলি। সকারা পলাশ পাতায় নি, অন্ন ব্যঞ্জন বেড়ে নি, এক একজন এক এক মুখে খাইয়ে দিচ্ছি। বাবা, এখানে ভক্তের সাথে আমার ভগবানের মিলন হলো, ভক্তরা ভগবানের সেবা দিতে পারলো। তাই যেই না বনমাঝে অন্ন সেবা করেছি, সখাগণের মনে আনন্দের সীমা নেই। তারা সকলে মিলে বলছে জয় জয় গোবিন্দের জয় হোক, সকলে মিলে তার গুণগান গাইতে লাগলেন।
জয় হোক।